ওমর আরো কাছে গিয়ে দেখছেন ওই লোকটার পাশে মরুভূমির বালিতে তিনটা ছোট ছোট বাচ্চা ছেলে, তারা ধুলোর উপর শুয়ে বাপজি তারা ঘুমিয়ে আছে। ওমর কাছে গিয়ে বললেন, ভাই যুবক তুমি কে? লোকটা এইভাবে ওমারের দিকে তাকিয়ে বলল, আমি যেই হই না কেন, তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও। ওই মুসাফির লোকটা ভেবেছে মনে হয় লোকটা কোনো ডাকাত হতে পারে। সে সময় চিন্তা টিন্তা বেশি হতো, লুটপাট। আবার উমার বললেন, ভাই আগুন ধরানোর চেষ্টা করছো তো আগুন তো ধরে নাই, কে তুমি? আবার বলে, আমি যেই হই না কেন, তুমি যেখান যেখান যাচ্ছ সেখানে যাও, তোমাকে পরিচয় দেওয়া লাগবে নাকি? ওমার দেখছেন তাম্বুর ভিতর থেকে একটা মায়ের গলা, একটা মেয়ের গলা কান্না করছে, ছটফট করছে। ওমারকে যত গরম করে রে বাবা, ওমার তত নরম হতে লেগেছে। বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর বলছেন, ভাই তুমি কে গো বলো? ওমারকে ডাক দিয়ে বলেন, ভাই বারবার যেতে বললাম তুমি যাও না, বিরক্ত করছো আমাকে। বলো ভাই, বলো ওই মেয়েটাকে তাম্বুর ভিতরে কেন কান্না করেছে বলো? ডাক দিয়ে বলেন, ভাই এই যে বাচ্চা ছেলে তিনটে শুয়া দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। এরা ক্ষুধার তাড়নায় থাকতে না পেরে, ওগো বাদশাহ নয়, ও ভাই শুনে নাও, আজ 14 দিন হতে চলো নতুন দেশে একটা বাদশা হয়েছে ওমার, ও কিন্তু চিনে নাই ওমার, তাও ওমার বাদশা হয়েছে। লোকেরা সবাই ভালো বলছে, কিন্তু আমি ভালো বলবো না। আমার ছেলেরা ক্ষুধার তাড়নায় থাকতে না পেরে, ওরে ভাই আমার ছেলেরা বলেছিল আমাদের বাদশার কাছে আমরা যাব, হেঁটে আসছিলাম, আমার বিবি ডাক দিয়ে বলল, তুমি শুধু যাবা কেন, আমিও যাব ছেলেদের সাথে। কিন্তু আমার বিবির পেটে বাচ্চা রয়েছে। ওরে ভাই আমার বিবির প্রসব বেদনা শুরু হয়েছে, এখানে দ্বিতীয় কোনো নারী নাই। ছেলেরা ক্ষুধার তাড়নায় কাঁদছিল, হাড়ির ভেতরে পানি দিয়েছে আর পাথর দিয়েছে। ওরে ভাই বারবার ছেলেকে বলছে রান্না হয়ে গেলে দেব, কিন্তু ভাই ইচ্ছাকৃত আমি ভিজা কাঠ দিয়েছে যেন না ধরে। ছেলেরা অপেক্ষা করতে করতে তারা মাটিতে ঘুমে গিয়েছিল ভাই। হযরত উমরের দুই চোখের কোণা দিয়ে বাপজি পানি করতে লাগলো, মনে মনে ডাকেন আল্লাহ, কিয়ামতের ময়দানে।
উমার জান্নাত যেতে পারবে না। এই লোকটা শুধু যদি বাবা একটিবার যদি বলে দেয়, আল্লাহ তোমার বাদশা উমার ভালো করে প্রজাদের লক্ষ্য রাখে নাই। ও বাপজি ভাইরাও, উমার বাপজি কাঁদতে লাগলেন, ডাক দিয়ে বললেন, ভাই বাদশাহ উমার বড় ভুল করেছে, শুনে নাও। বাদশার উচিত ছিল তোমাদের খোঁজে নেওয়া, কিন্তু ভাই শুনে না, তুমি এখানে দাঁড়াও, যাই আমি একটু দেখে তোমার জন্য কোনো খাবার ব্যবস্থা করতে পারে কিনা, তোমার বিবির কোনো ব্যবস্থা করতে পারে কিনা। হযরত উমার বাপজি বাড়িতে চলে গেলেন, তার অর্ধাঙ্গিনী বিবি বাবা গোটা পৃথিবীর মধ্যে অর্ধেকটা পৃথিবীর বাদশাহ উমার ডাক দিয়ে তার বিবিকে বলে, বিবি রে, তুমি কি জান্নাত নিতে চাও না জাহান্নাম নিতে চাও? ডাক দিয়ে বলেছিলেন, ওগো আমার ও প্রাণের স্বামী, আমি জান্নাত নিতে চাই। বলুন সুবহানাল্লাহ। আমি জান্নাত নিতে চাই। বলে, আয় বিবি, যদি জান্নাত নিতে চাও তাহলে তাড়াতাড়ি তুমি কিছু ন্যাকড়া জোড়ো করে নাও, কাপড় ছেঁড়া নাও। পুরানো কাপড় বাপজি নিয়ে নিলেন। হযরত উমর ডাক দিয়ে বলেছেন, আসলাম। ওমারের বাপ যে একটা গোলাম ছিল, তার নাম ছিল বাপজি আসলাম। আসলামকে ডেকে বলেছেন, আসলাম, এই খাজুরের গুড়ের বস্তা নয়, খাজুরের বস্তা আর খোরমা কিছু জবের আটা আছে। ওরে আমার উমার নয়, আসলাম তুমি বস্তাটা আমার মাথায় উঠিয়ে দাও। আসলাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি হলে মাফ করবেন হুজুর। ও নবীজিনার, ও উমার নবীর সাহাবা, এত বড় বাদশা আপনাকে বোঝা নিতে হবে না, আল্লাহ আপনার কাছে নিযুক্ত করেছে আপনার খিদমত করার জন্য আমাকে। এই পোটলাটা নয়, বস্তাটা আমি নিয়ে যাব। উমার বললেন, আসলাম, তুমি কি চাও না যে তোমার বাদশা উমার জান্নাতে যাক? বলে হ্যাঁ চাই। বলে জান্নাতে যদি চাও তাহলে বাদশাহ উমারের এই পোটলাখানা তুমি নিতে পারবা না, বাদশাহ উমারের উপরে চাপিয়ে দাও। বাদশাহ উমার মাথায় কেন নিয়ে বাপজি দৌড়াতে লাগলেন। সঙ্গে সঙ্গে বাপজি ওই জায়গায় যাওয়ার পর উমারে বিবিকে বললেন, যাও বিবি যাও, ওই তোমার বোনের তুমি সেবা করো, বোনের তুমি খিদমত করো, লক্ষ্য রাখো, আমি এদিকে এদের লক্ষ্য করি। উমার হাড়ির পানি পাথরখানা ঢেলে দিয়ে বাবা আবার নতুন করে চামড়ার মশক থেকে পানি বের করে কিছু বাবা জব আর কিছু খোরমা বাপজি তাতে ঢেলে দিলেন, ঘি ঢেলে দিলেন। উমার বাপজি ফু দিয়ে দিয়ে বাপজি আপনার আগুন ধরাতে লাগলেন। আর ওই লোকটা পাশ থেকে বাপজি তাকে তাকে বলেছিল, ভাই উমার বাদশা না হয়ে তোমার মতো লোকটার বাদশা হওয়া দরকার ছিল। বলুন সুবহানাল্লাহ।
আর বাদশাহ উমারকে বাপজি গালি দেয়। ওই যুবক বলে বাদশাহ উমার ভালো নাই। আর উমার ডাক দিয়ে বলছেন, ভাই বাদশাহ উমারকে গালি দিও না, বাদশাহ উমার সে লোকটা ভালো, হয়তো কোনো কারণ বশত তোমার বাড়ির দিকে হয়তো যেতে পারেনি। হযরত বাপজি উমারকে সে চিনতে তখনও পারে না। উমার রান্না করলেন, করার পর বাচ্চা তিনটা ছেলেকে ডাকলেন। উমার ডেকে নিয়ে নিজ হাতে বাপজি পানি দিয়ে তাদের মুখ ধুয়ে দিলেন। উমার নিজ হাতে বাপজি খাবার খাওয়ালেন। উমার বলেন, আল্লাহ তোমার উমার এই বাচ্চা ছেলের মুখ দিয়ে হাসে না ফুটে এখান থেকে যাবে না। বলুন সুবহানাল্লাহ। হযরত উমার বাপজি চিন্তা করলেন, আল্লাহ যেই চোখ দিয়ে বাপজি আপনার পানির ঝর্ণা বয়েছিল, কাঁদেছিল, মুখ দিয়ে কানার আওয়াজ বেড়েছিল, আমি উমার ওই বাচ্চা ছেলেদের আমি মুখ দিয়ে হাসি বের করব। উমার বাপজি আপনার বাচ্চা গলা তিনজনাকে নিয়ে খাবার খেয়ে দিয়াও বললেন, ভাই কিছু যদি মনে না করো তোমার ছেলেগুলোকে নিয়ে আমি একটু খেলা করব, বলো ভালো হবে। উমার বাপ যে খেলা করেছিলেন, ওরা তিনটা বাচ্চা জানা নাইনি আমিরুল মুমিনিন বাদশাহ, এত বড় বাদশাহ। ওই তিনটা বাচ্চা ছেলে বাপজি ছুটাছুটি খেলতে খেলতে এক সময় উমারের বাপজি আপনার দাড়িখানায় বাপজি হাত দিয়ে দিল, একবার দাড়িখানাকে টেনে ধরেছে। উমার হাসতেছে আর ওই বাচ্চা ছেলেগুলো বাপজি হাসতেছে। ও হযরত উমার পেছন দিক থেকে পাঞ্জাবি ধরে টানছে, উমার হাসতেছে, ওরাও হাসতেছে, ওরা খেলা করেছে। আর লোকটা বলে, আল্লাহ এই লোকটা কেন বাদশা হয় না উমারের জায়গায়? উমার বাপজি খেলা করতে করতে বাবা হঠাৎ করে তাম্বুর ভেতর থেকে বাচ্চা ছিলেন কান্নার আওয়াজ। বাচ্চা ছেলেকে সুন্দর করে বাপজি যত্ন করার পর, কাপড়ে বাপজি জড়ানোর পর, ওই পর্দার আড়াল থেকে বাবা তাম্বুর ভেতর থেকে আমিরুল মুমিনিন উমারকে তার অর্ধাঙ্গিনী বিবি ডাক দিয়ে বলেন, ওগো বাদশাহ, আমিরুল মুমিনিন বাদশাহ, ও বাদশাহ নামদার, যাহাতে ডাক দিয়েছে তাম্বুর ভিতর থেকে। ওই যুবক চারিদিকে লক্ষ্য করে দেখে এখানে তো বাদশা নাই, শুধু এই লোকটা ছাড়াও আর আমি ছাড়াও আর আমার তিনটা বেটা আছে, আর কেউ নাই। আবার বলে, ওগো বাদশাহ, হযরত আমিরুল মুমিনিন উমার খেলা বন্ধ করে বলেছেন, ও অর্ধাঙ্গিনী বিবি বলো, বলে বাদশাহ নামদার, আপনার বন্ধুকে খোঁজখবর জানিয়ে দেন তার বিবির বেটা সন্তান হয়েছে। বলুন সুবহানাল্লাহ। তার বিবির বেটা সন্তান হয়েছে।
লোকটা অবাক, বলে সুবহানাল্লাহ, এই উমার সাথে হাতে অমনি হাত দুখানা দিয়ে বাপজি পা দুখানা উমারে জোরে জোরে বলছেন, হুজুর সত্যি আপনি বাদশারই যোগ্য, বলুন সুবহানাল্লাহ। উমার বললেন, ভাই আমি আজকে রাত্রিবেলায় তোমার দেশ আমি যাচ্ছিলাম ঘুরতে, আজ 14 দিন কেদি, ভাইরে তুমি আমাকে ক্ষমা করে দাও। বলে ভাই আমি ক্ষমা করে দিয়েছি। উমার বলেন সহি করে দাও যে আমি ক্ষমা করে দিলাম, না হলে কিয়ামতের ময়দানে আমি জবাব দিতে পারবো না। বাপ যাবার সোনা লালেরা, এই সেই উমার এত বড় আল্লাহওয়ালা ছিলে ভাই। যাই হোক, রাত্রি বাপজি প্রায় 11:30 বাপজি পার হতে চললো। বাপজি এখানে অনেক বাপজি ভাই রয়েছে, অনেক মা বোনেরা আছেন, পর্দার আড়াল থেকে কথাগুলো শুনছে। আমার পূর্বেকার বক্তা উনি মসজিদের জন্য বাপজি উনি কালেকশন করেছে, আপনারা যথেষ্ট দানের হাত বাড়িয়েছে। আমাকে এই মসজিদের যিনি ইমাম হযরত মাওলানা কারি জামিরুল ইসলাম সাহেব মাদ্দাজুল আলী, উনি আমারই মাদ্রাসার উনি একজন স্টাফ, উনি আমাকে বলেছেন ইউসুফ ভাই একটু শেষের বেলায় মিনিট 10-15 একটু চাইবে মসজিদের জন্য, দেখবেন ইনশাআল্লাহ মানুষরা দিবে। তাই বাপজি ভাই, আমি হাদিস থেকে একটা হাদিস পড়েছিলাম, মান বানালিল্লাহি মাসজিদান বানালাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি মসজিদে যদি টাকা দান করে, কেউ যদি একটা ইট দান করে, আল্লাহ রাসূল বলেছেন তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তাই ভাই ইমানদাররা বাপজি একবার দিয়ে বন্ধ হয় না, এরা কলা গাছের মতো, কলা গাছকে যতবার কাটবেন ততবার বাপজি তেড় বের হয়। তাই আমি প্রতিটা বাপজি ভাইদেরকে, আমি মা বোনদেরকে আমি অনুরোধ করব, যারা সামনে বাপজি ভাই আছেন আপনারা হয়তো দিয়েছে, যারা এখনো দিতে পারেননি বাকি আছে, ভাই কাছে টাকা না থাকলে নগদ দিতে হবে তার কোনো মানে নাই। আপনারা ওয়াদা করতে পারেন যে আমি এক মাসের মধ্যে 500 হোক 1000 হোক বাপজি 2000 3000 যে যেমন পারবে, একটু নামটা বাপজি লিখাবে, একবার না রে তকবির দিব। আমি আপনাদের কাছে 5000 10,000 করে চাইবো না ভাই, মাত্র বেশি নাই, 500 খান করে টাকা। 20 জন ব্যক্তি যদি বাপজি একটু হাত চটচট করে যদি লিখান, 500 খান করে টাকা, 20 জন ব্যক্তি 10,000 টাকা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি একবার না রে তকবীর দিতে বলবো, একটু হাত উঁচু করে বাপজি একটু তকবীরটা দিবে, বলে না রে তকবীর। ভাই না দিলে একটু জোরে বলবেন না রে তকবীর। মাশাআল্লাহ। ভাই 80 500 খান করে টাকা ভাই, কত টাকা আমাদের বাপজি এদিক ওদিক নষ্ট হয়ে যায়। একটু আসি, আল্লাহর কোন বান্দা আছে আসি, আমরা যে যা পারবে একটু দানের হাতটা একটু বাড়িয়ে দিন ইনশাআল্লাহ। জি একটু কাছে আসো, আল্লাহর বান্দা 500 টাকা করে।
মাশাআল্লাহ, বলে না রে তাকবীর। এ নাবিয়া বেওয়া নামে দেখো মা আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 500 টাকা দিল। 500 টাকা বলে বলে করিও না হেলাও, নেকের খাতায় মৌলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক বাড়ি, মেজানেতে নেকির পালা করে দিও ভারী। আমি পাপী গুনাহগার দোয়া নাই জানি, মাবিয়া বিবির জন্য দোয়া করবে ফাতেমা জননী। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, বলেন আরে তাকবীর। এ নিয়ামতুল্লাহ মন্ডল দেখো বাপজি আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 4000 টাকা দিয়ে গেল। 4000 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আরো দোয়া করে মোলা তাহার জন্য সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। ভাই একটু চটচট করে আসি ইনশাআল্লাহ, দেখেন 11:45 বাজতে চললো। এ সায়রা বেওয়া নামে দেখো বোন আমার কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো শ্বশুর শাশুড়ির নামে দেখো 500 টাকা দিলাও। 500 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে অগ মেলাও। অগ বাড়ি দোয়া করি অগ পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুরে বেদান। আল্লাহুম্মা আমিন। না রে তাকবীর। এ নয়ন নামে দেখো ভাই আমার যুবক কোথায় যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছেলে নয়ন ভাই আমার এখানে আসিয়াও 1000 টাকা দানিল মসজিদ বানাবো বলিয়াও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, মাশাআল্লাহ। এ বেনামিতে দেখো ভাই আমার কোথায় যে ছিল, রাতের বেলা এসে দেখো 2000 টাকা দিল, যার সাথে যে নিয়াতে 2000 টাকা করে গেল দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। আর এক বেনামিতে দেখো ভাই আমার এখানে আসিয়া 500 টাকা দান নিল মসজিদ বানাবো বলিয়াও, যে আশাতে যে নিয়াতে বেনামিতে আল্লাহ তোমার বান্দা করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন।
মাশাআল্লাহ। মহাসেন মন্ডল দেখো বাপজি আমার এখানে যে ছিল, শেষের বেলা এসে দেখো 1000 টাকা দিল। যা টাকা বলে মোলা করিও না হেলাও, নেকের খাতাই মোলা লিখে গো মেলাও। যা সাথী যে নিয়াতি করিয়াছে দান, দানকে কবল কর তুমি সুবহান। আর দোয়া করি মোলা তাহার জন্য দেও, ইমান আমান রেখো তুমি দুনিয়ার বুক আল্লাহুম্মা আমিন। আর একজন বেলামিতে ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 500 টাকা দিল। 500 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতাই মনা লিখে গো মেলাও। যা সাথী যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মেজানেতে নেকির পালা করে দিও ভারি আল্লাহুম্মা আমিন। ও বাপজি ভাইরাও, কার মা চলে গেছে, কার আব্বা চলে গেছে রে বাবা, কবর থেকে তারা আছে আছে আল্লাহ, আমার সন্তানরা আমার স্বামী হয়তো দোয়া করবে। ও বাপজি ভাইরাও, বাপ মার দিকে লক্ষ্য করে, দাদা দাদির দিকে লক্ষ্য করে 500 1000 যে যা পারবেন একটু দানের হাতটা আমরা বাড়িয়ে দিই রাত্রিবেলায়। এ পায়রা বিবি নামে দেখো মা আমার এখানে আসিয়া বাপের নামে 200 টাকা দান দিল, মসজিদ বানাবো বলিয়াও। যার সাথে যে নিয়াতে পায়রা মা আমার করিয়াছে দান, দানকে কবল কর তুমি সুবহান। অগদুয়া করি মোলা তাহার জন্যতে আল্লাহ 200 টাকার বদলে আল্লাহ কবর আযাব মাফ করো তার বাপের কবরের ভেতর আল্লাহুম্মা আমিন। শিফু শেখ নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে ছুটে এসে দেখো 1000 টাকা দিল। 1000 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মনে লিখে ওগ মেলাও। যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি অগ পাক বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান আল্লাহুম্মা আমিন। ভাই আসি ঝটঝট করে আসো গো মা বোন। মা বোনদের নাম বেশি পাইনি, মাত্র 2-3টে মেয়ের নাম পেয়েছি। তাই মা বোন আপনারা যে যা পারবেন 200, 100, 500, 1000, 500 টাকা কিংবা হয়তো এক বস্তা সিমেন্টের নাম ইনশাল্লাহ লেখাবে। এ মমিনা বিবি নামে দেখো বোন আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 500 টাকা দিল। 500 টাকা বলে মালা করে না হেলাও, নেকের খাতায় মলা লিখে ওগো মেলাও। যা সাথী যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। আমি পাপী গুনাহগার দোয়া নাই জানি, মমিনা জন্য দোয়া করবে ফাতেমা জননী আল্লাহুম্মা আমিন।
মাশাআল্লাহ। বেনামিতে দেখো প্রথমে মাওলা তোমার বান্দা যে ছিল, শেষের বেলা এসে দেখো 2000 টাকা দিল। ওগো বাড়ি দোয়া করি, ওগো পাক বাড়ি মেজানেতে নেকির পাল্লা করে দিও ভারী। আর দোয়া করি মোলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই একটু ঝটঝট করে আসো ভাই ইনশাআল্লাহ। ভাই প্রধান বক্তা আমার খুব কাছের বন্ধু হযরত মাওলানা জামিরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম আলী, আলহামদুলিল্লাহ উনি আপনাদের কাছে হয়তো আর কয়েক মিনিটের মধ্যে ইনশাআল্লাহ হাজির হয়ে যাবে। ভাই আসি, দেরি না করে আমরা ঝটঝট করে আসি ভাই। রাত্রি 12টা প্রায় বাজতে চললো, আর মানুষ হয়তো ভাবছে এত রাত্রি হয়ে গেল আর কতক্ষণ বসে থাকবো। তাই ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসো ভাই। মাশাআল্লাহ। এ বেনামিতে দেখো দুজন বান্দা তোমার কোথায় যে ছিল, 1000 টাকা 500 টাকা করে দান করে গেল। যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। ওগো বাড়ি দোয়া করি, ওগো পাক রব্বানাও জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানাও। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। বলেন আরে তাকবীর।